আসসালামু আলাইকুম, স্পিকিং ইংলিশ প্র্যাকটিসের এপিসোড টু এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান তাহলে কিছু কমন কিছু স্ট্রাকচার রয়েছে যেগুলো আপনাকে জানতেই হবে। এরকম কিছু স্ট্রাকচার নিয়ে আমাদের প্রথম এপিসোড ছিল। আজকে আমাদের সেকেন্ড এপিসোডে আমরা এরকমই কিছু গুরুত্বপূর্ণ স্ট্রাকচার নিয়ে আলোচনা করব যেগুলো আমাদেরকে ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে সেই স্ট্রাকচারগুলো আমাদেরকে জানতেই হবে। তো এখানে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাইকলি টু, সম্ভাবনা। যেমন এখানে বলা আছে বাংলা বাক্যের শেষে যদি সম্ভাবনা আছে অথবা ছিল বা থাকবে এরকম যদি কোনো কথা থাকে তাহলে আমরা লাইকলি টু এর ব্যবহার করি। যেমন এখানে স্ট্রাকচারের দিকে একটু লক্ষ্য করি যে প্রথমে হচ্ছে গিয়ে আমাদের থাকবে হচ্ছে সাবজেক্ট এবং সাবজেক্টের পরে আমাদের থাকবে হচ্ছে গিয়ে বি ভার্ব, একটা ভার্ব থাকবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি সাবজেক্টের পরে আমাদের ভার্ব আছে বি ভার্ব এবং এর পরবর্তীতে আছে লাইকলি টু, এখানে আমরা দেখতে পাচ্ছি লাইকলি টু। আর এই লাইকলি টু এর পরবর্তী যে ভার্বটা বসবে সেই ভার্বটার বেস ফর্ম বসবে, এরপরে বাকি অংশ। যেমন এবার যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখব যে আশিকের এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে এই বাক্যের শেষে কি আছে? সম্ভাবনা আছে। এরকম আমরা কিন্তু বাংলাতে কথা বলার সময় আমরা প্রায় বলি যে সম্ভাবনা আছে, সম্ভাবনা ছিল বা সম্ভাবনা থাকবে। এরকম বাংলা যদি থাকে তাহলে সেই বাংলাগুলোকে যদি আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে। যেমন এখানে বলা আছে আশিকের এ প্লাস পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমাদেরকে এটা বলতে হবে এরকম। এখানে এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আশিক, তাহলে আমরা এখানে ইংরেজিতে লিখবো আশিক। এরপরে আশিক যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই এখানে আমাদেরকে বি ভার্ব হিসাবে ইজ বসাতে হবে। তাহলে আমরা বসালাম আশিক ইজ, এরপরে আমাদের স্ট্রাকচার অনুযায়ী লাইকলি টু, তাহলে আমরা লিখলাম যে আশিক is likely to, এরপরে পরবর্তীতে ভার্ব হচ্ছে, এখানে মেইন ভার্ব হচ্ছে কি পাওয়া, তাহলে পাওয়া ইংরেজি হচ্ছে কি গেট। তাহলে এই বাক্যটা পুরোপুরি সাজালে কি হবে Ashik is likely to get A plus. এরকমভাবে আমরা যদি নিচের এক্সাম্পলটার দিকে একটু লক্ষ্য করি, এখানে বলা আছে যে তার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে কি হবে যে he is likely to get scholarship. এরকম আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কি হবে it is likely to rain today. আমার কাজটি পাওয়ার সম্ভাবনা আছে, তাহলে এখানে সাবজেক্ট তো আমার মানে আই, তাহলে কি হবে I am likely to get the work. আবার নিচের এক্সাম্পলটা একটু দেখি যে তার আজকে বরিশাল আসার সম্ভাবনা আছে, তাহলে কি হবে যে she is likely to come to Barishal, তার আজকে বরিশাল আসার সম্ভাবনা আছে। এখন এখানে আসের জায়গায় যদি ছিল থাকে তাহলে জাস্ট এই অ্যাম is আরের পরিবর্তে এখানে ওয়াজ ওয়ার একটা বসবে। আমরা বুঝতে পারছি যে প্রথম স্ট্রাকচারটা ছিল লাইকলি নিয়ে। এর পরবর্তীতে আমাদের আজকে যে লাস্ট পরবর্তী যে স্ট্রাকচারটা দেখব সেটা হচ্ছে what if. এই হোয়াট ইফের ব্যবহারটা আমরা কখন করি? যেমন এখানে বাংলাতে লেখা আছে কি হতো যদি। যেমন এর স্ট্রাকচারটা আগে একটু ফলো করি। এখানে বলা আছে যে প্রথমে শুরুতে বসবে what if, এরপরে আমাদের সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব বসবে এবং শেষে একটা প্রশ্নবোধক সাইন বসবে। আচ্ছা, এবার আমরা যদি একটু বাংলা বাক্যের দিকে লক্ষ্য করি তাহলে এখানে বলা আছে এরকম যে কি হতো যদি আমায় কেউ দেখে ফেলতো, এরকম আমরা প্রায় বলি কি হতো যদি আমরা বাসটা মিস করতাম। এরপরে আছে কি হতো যদি আমি কাজটি সম্পন্ন না করতে পারতাম, বা কি হতো যদি আমি সমস্যাটি মানে বুঝতাম না বা না বুঝতে পারতাম, এরকম যে কি হবে যদি আমাদের ভ্রমণের সময় বৃষ্টি হয়, এরকম কথাগুলো যদি আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে এই কি হতো যদি, এই ক্ষেত্রে এর জন্য শুরুতে নিয়ে আসতে হবে আমাদের what if. যেমন এখানে আমি প্রথম একটা এক্সাম্পল বুঝিয়ে দিচ্ছি। যেমন what if শুরুতে বসালাম, কেউ যদি এখানে বলছে যে কি হতো যদি আমায় কেউ দেখে ফেলতো, তাহলে এখানে সামন, যে আমাদের সাবজেক্ট হিসেবে কি বসালাম সামন, মানে কেউ কেউ একজন, তাহলে সামন দেখে ফেলতো, দেখা পাস্ট টেন্স, তাহলে সমি যদি এমন এখানে তাহলে শুরুতে what if, তারপরে সাবজেক্ট হিসেবে বসছে সামন, এরপরে ভার্ব বসছে স, তারপরে অবজেক্ট বসছে মি, শেষে একটা প্রশ্নবোধক সাইন। তাহলে এখানে বাক্যটা কি হলো যে what if someone saw me, এরকম কি হতো যদি আমি বাসটি মিস করতাম, তাহলে এই বাক্যটা কি হবে what if I miss the bus, মানে কি হতো যদি আমি বাসটা মিস করতাম। এরকমভাবে যে কি হতো যদি আমি কাজটি সম্পন্ন না করতে পারতাম, যে what if I didn't complete the task, হচ্ছে গিয়ে কি হতো যদি আমি কাজটি সম্পন্ন না করতে পারতাম, তাহলে কি হবে what if I did not complete the task, আমি যদি কাজটি সম্পন্ন করতে না পারতাম। তারপর বলছে কি হতো যদি আমি সমস্যাটি না বুঝতাম, what if I didn't understand the problem. তারপরে আছে কি হবে যদি আমাদের ভ্রমণের সময় বৃষ্টি হয়, এটা তো প্রেজেন্টে আছে, তাহলে what if it rains, এখানে প্রেজেন্ট থাকলে আমরা এখানে জাস্ট এই ভার্বটাও প্রেজেন্টে ব্যবহার করব, তাহলে কি হবে what if it rains while we are travelling, যখন আমরা ভ্রমণে যাব, ভ্রমণের সময় হোয়াইল, তাহলে সেক্ষেত্রে সেই সময় বৃষ্টি হলে আমাদের কি হবে। সো এরকম কি হবে যদি, এরকম ডট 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 যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচার ফলো করব। সো আশা করি আমাদের এরকম যে স্ট্রাকচারগুলো দেওয়া আছে পরবর্তী এপিসোডে আমরা নতুন আরও কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।